বন্ধুরা, আপনাদের মাঝে আবারও ভিডিওতে আসলাম। চলেন, আমাদের এক নতুন ভাই, সে জব মারছে, আমরা দেখবো সে কোথা থেকে আসছে, কি জব মারছে। আপনি কোথা থেকে আসছেন?
নড়াইল থেকে উস্তাদ।
নড়াইল থেকে।
জি।
আপনি কতদিন আসছেন?
উস্তাদ, এক মাস দশ দিন।
এক মাস দশ দিন।
জি উস্তাদ।
তো এটা এটা কি জব আপনার?
এটা ফোর জি
এটা তার ফোর জি জব, দেখেন এটা হচ্ছে ফোর জি জব।
ওভারহেড।
তো এটা কয় নাম্বার জব তোমার?
উস্তাদ, এদের দুই নম্বর জন।
বন্ধুরা আপনারা সবাই শুনলেন তার ওভারহেড ফোর জি দুই নাম্বার জব। তো এখানে তুমি জব মারছো, দেখো এই সাইডে এত গ্যারান্টিং করা যাবে না। এই যে একটা পিন হোল পড়ছে, দেখছো? এই যে একটা পিন হোল, এই যে আন্ডার কাট, এই যে আন্ডার কাট, ঠিক আছে?
জি উস্তাদ।
এই পিন হোল আন্ডার কাট থাকলে জব বাদ, ঠিক আছে?
জি উস্তাদ।
ক্যাপিং মোটামুটি হয়েছে, কিন্তু এই দুইটার জন্য তোমার জব বাদ যাবে। এই যে পিন হোল আর এই যে আন্ডার কাট, এই এই যে আন্ডার কাট, দেখছো?
আন্ডার কাট। জি উস্তাদ।
আন্ডার কাট থাকলে হবে না। তো তুমি এখানে কাজে আসছো, তুমি এখানে আমাদের কাজকে কিরকম তোমার মনে হচ্ছে, বা এখানের মাস্টারের টিপস, মালিকের কথাবার্তা, সেন্টারের কাজ, তোমার সব মিলায় এখানে কেমন ফিল করতেছে?
উস্তাদ, এখানে বলা যায় অন্যান্য সেন্টার থেকে আমি কয়েকটা সেন্টার ভিজিট করছি, তো অবশেষে আমি ফাইনালি এখানে আসছি। তো আমি মনে করি যে এখানে আসতে আমি খুবই লাকি যে অন্যান্য সেন্টারে আমি যাইনি এবং আমি ওইখান থেকে লস করিনি, অনেক টাকার লোকসান করিনি আর কি। ফার্স্টে আমি এখানে এসে ভর্তি হয়েছি। এখানের উস্তাদ উস্তাদ আপনি এবং মালিক ইমরান ভাই খুবই সতর্কতার সাথে আমাদেরকে কাজ শেখায়।
মাশাআল্লাহ, আপনারা শুনলেন তার মুখ থেকে, তার আজকে ফোর জি দুই নাম্বার জব এবং সে এখানে আসে স্যাটিসফাই।
জি।
দেখেন তার জব এখনো গরম রয়েছে, হাতে গ্লোভস পরা। এটা আসলে অনেকে কমেন্ট করেন অনেক সেন্টার থেকে যে বিশ্বাস হয় না, তো তার মুখ থেকেই শুনলেন জবও গরম, দেখেন গ্লোভস পরা, তার জব সে নামায় নিয়ে আসছে, তার দুই নাম্বার জব। তো আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করবেন যে জব কেমন হয়েছে। হ্যাঁ, আর যারা আপনারা দক্ষ কারিগর হয়ে দেশের বাইরে কাজ শিখে যাইতে চান, অবশ্যই তারা বিদেশে কাজ না শিখে যাবেন না। যে কোনো সেন্টার থেকে আপনি কাজ শেখেন না কেন, কাজ শিখে তারপরে বাইরে যাবেন, তাহলে আপনার কষ্ট হবে না। আপনি টেকনিশিয়াল, আপনার কাজ জানা থাকলে আপনি প্রতারিত হবেন না, কাজ খুঁজে পাবেন। কিন্তু আপনি যদি কোনো কিছু না জানেন, দেখেন মাঝে মাঝে আমরা ফেসবুকে ইউটিউবে দেখি যে অনেকে কাজ জানে না, কিন্তু পাঁচ লাখ ছয় লাখ আট লাখ দশ লাখ টাকা দিয়ে বিদেশ যায়, কিন্তু যায় কোনো কাজ পারে না। তাকে জিজ্ঞেস করলে বলে যে আমি সব কাজ পারি। আসলে সব কাজ যে পারে তার মানে সে কোনো কাজই জানে না। যে কোনো একটা টেকনিশিয়াল কাজ জানতে হবে, তার উপরে সে পরীক্ষা দিয়ে গেলেই বেশ। ধন্যবাদ সবাই।